সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে রাঙ্গুনিয়া। আমরা চলে এসেছি আজকে রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়া এখানে পুরানো ঐতিহ্য, পুরানো ঐতিহ্য বাঁশের চাসনি দিয়ে এরা কি তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। পুরানো ঐতিহ্য ধরে রাখার জন্য আজকের এই ভিডিওটি। আমরা এখানের একজন ক্রেতার সাথে কথা বলে দেখব। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ শফি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রাঙ্গুনিয়া ইছাখালী থেকে আসছি। তো আসছি এখানে বাইরে, এখানে আমার একটা ঘর, বাগিনার ঘর। বাগিনার ঘরটা ওই তুফানের কারণে, বৃষ্টির কারণে ভাঙে গেছে, গাছ পড়িয়া, গাছ পড়িয়া ভাঙে গেছে। আবার নতুন করে এটা ঠিক করা লাগে। তো এই বেড়াগুলো কিনতে আসছি। এই বেড়াগুলো চালের তলে গরমের জন্য, একটু ঠান্ডার জন্য বেড়াগুলো দেওয়া যায়, ঠইনের নিচে দেওয়ার জন্য এই বেড়াগুলো নেওয়ার জন্য আসছি। এই বেড়াগুলো আগের পুরোনা ঐতিহ্য, আমরা এখনও আমরার ঘরে দিয়ে থাকি, আগেও দিছি, এখনও দিতেছি। এবং ঠান্ডার জন্য। আর ঘরের, গুদাম ঘরের, মাটির ঘরের, বেড়ার ঘরের, ঠইনের ঘরের, এই অনর এই এগুলো ওই ঠান্ডার জন্য ছাঁচা মানা রাখার জন্য ছাদ দেওয়া যায়, ছাদে বিম দিয়া ছাদ দেওয়া যায় এবং ছাদের জন্য এই বেড়াগুলো ব্যবহার করা হয়, ব্যবহার করে থাকি। এইটা তিন কিসিমের বেড়া আছে। এক কিসিমে হচ্ছে একদম হালকা পাতলা নর্মাল জাতীয়, একটা আছে 2 নম্বর, একটা আছে 1 নম্বর। তো যারার কাছে পয়সা আছে তারা ভালোটা লাগায়, যারার কাছে পয়সা নাই তারা কম দামিটা লাগায়। এভাবে আমরা এটা নিয়ে থাকি। তো নেওয়ার জন্য আমি আসছি, আমি রাঙ্গুনিয়া ইছাখালী থেকে গোডাং আসছি, গোডাং এই জিনিসগুলো তৈরি হয়, এগুলো নেওয়ার জন্য আসছি। না, এগুলো চল বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে এখনও আছে, আছে বিধায় তো তারা বানাইতেছে এবং চলতেছে, তারাও চলের, আমরাও নিয়ে ঘরে লাগাইতেছি। তো বিশেষ করে বাইরে টাউন এলাকার মধ্যে এখন তো বিশেষ করে ফাঁকা বিল্ডিং উঠতেছে, তারা তো প্রয়োজন হচ্ছে না। তো আমরা মাটির ঘর, টিনের ঘর, বেড়ার ঘর, এগুলো এখনও চলাচল এখানে আছে। না, কোথা থেকে বলতে আমরা তো এখান থেকে কালেক্ট করি, রাঙ্গুনিয়া থেকে। তারা বাঁশ টাশ মালিকরা যারা বানায়, উৎপাদন করে, তারা খুব দূর থেকে বাঁশগুলো আনে, বাঁশগুলো আনে এখানে বানাইয়ে তারা বিক্রি করে। এটা বিশেষ করে আমি বলতে পারবো না, আশা করি চলে। তারা তো দীর্ঘদিন এখানে দেখতেছি, প্রায় দীর্ঘদিন, আজকে কয়েক বছর, আমার বাল্যকাল থেকে আমি এই গোডাউনে দেখতেছি এগুলো জিনিস তৈরি হয়। তো না চললে তারা চলে কেমনে? আমরাও তো আসছি কেনার জন্য, আমরা আসছি, আরও আসবে। এগুলো বানায় বানায় তারা রাখছে, মানুষ নিয়ে নিয়ে যাইতেছে। তো এইভাবে আমরা চলতেছি আর কি।
সুপ্রিয় দর্শক, আজকে জানলাম পুরানো ঐতিহ্য ধরে রাখার জন্য এখনও গ্রাম অঞ্চলে এখনও এই যে বাঁশের ছাঁচনি দিয়ে বানানো, টিনের নিচের ছাপড়া দেওয়ার জন্য এখনও এটা গ্রাম অঞ্চলে চলাচল।